জহার তেই নয় দরুব হয়ে মানে চন্দ্রকোণা রোডের সাহার বেড়া আত দুড় নয় জুয়ান গালমারা সে পার হপেন দিনে লড়াই রূপরেখা তয়ারো লাইতে গালমারা লাইতে সন্দেশ যে আবু বাগা সে আবো বনাধিকার আইন বা আবহ গ্রামসভা আবো হক আবু আইদার আবিক সামট দা মানো বিরুদ্ধে সে চেতনা লি দারায় ছয় মার্চ কোলকাতার মহা জাতি সদনরে আলে গ্রামসভা সম্বয় ইন কমিটি সমনন্ত সাপড়ারা আখড়া সে অনেক বনাধিকার আইন বাখা সে গ্রামসভা বাখাতে তুলা পায়লা গাল কটু হইক কটু যাতে সারসুন মাল বাখাতে নেন গালমারা আর নেন হার বেওরা যে দারাই ছয় মার্চ ছয় মার্চ হল আব সাথা মহাজা সদনরে গপালমারা সামানোর সাতি সভায় না আশা